আসসালামু আলাইকুম। ভিডিও তৈরির জন্য কপিরাইট ফ্রি ইসলামিক গজল আপনি কোথায় পাবেন এবং কিভাবে সংগ্রহ করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং বুঝে শুনে সে অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি খুব সহজে হান্ড্রেড পারসেন্ট কপিরাইট ফ্রি গজল আপনি আপনার ফোনে আপনি ডাউনলোড করতে পারবেন এবং সেটা দিয়ে আপনি যে প্রসেসের মাধ্যমে আপনি ভিডিও মেক করতে চান সেটা আপনি খুব সহজে করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ইউটিউবে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে। দেন আপনি সার্চ অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন সার্চ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি সার্চ করবেন কপিরাইট ফ্রি গজল লিখে আপনি এখানে সার্চ করবেন। দেন কপিরাইট ফ্রি গজল লিখে সার্চ করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে যে থ্রি ডট যে লাইন রয়েছে আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন একদম কর্নারে। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে সার্চ ফিল্টার অপশন পেয়ে যাবেন। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে ক্রিয়েটিভ কমন্স নামে একটা অপশন শো হচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এরপর এখানে অ্যাপ্লাই অপশন রয়েছে। দেন আপনি অ্যাপ্লাই অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই অপশনের উপর ক্লিক করে দিলে আপনাকে সামনে এরকম ইন্টারফেস শো হবে এবং এখানে অসংখ্য গজল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গজল রয়েছে। এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি। এগুলো কপিরাইট ফ্রি সম্পূর্ণ হয়েছে কিনা সেটা আপনাকে বুঝে শুনে এবং সেটা আপনাকে ডাউনলোড করে আপনার ভিডিওতে আপনাকে সেটা প্লে করতে হবে বা আপনার ভিডিওতে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। দেন এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে অসংখ্য গজল রয়েছে, সে গজলগুলো আপনাকে প্রথমে শুনতে হবে এবং শুনে শুনে সেগুলো আপনাকে বুঝতে হবে এবং বুঝে শুনে সেগুলো আপনাকে ডাউনলোড করতে হবে। দেন আমি একটা গজল প্লে করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই গজলটা আমি প্লে করলাম, এটা অটোমেটিকভাবে এখানে প্লে হচ্ছে। দেন অ্যাড এসেছে, দেখতে পাচ্ছেন এটা প্লে হচ্ছে। দেন এই জন্য এখন আপনাকে গজলটা আপনি শুনলেন, এখন এটা সম্পূর্ণ কপিরাইট প্রোটেক্টেড কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে যে যে গজলটা রয়েছে সেটা টাইটেল রয়েছে, আপনাকে টাইটেল উপর ক্লিক করে দিবেন। টাইটেল উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে সেই গজলটা লাইসেন্সটা কি রয়েছে সেটা আপনাকে দেখতে হবে। আমি একটু নিচের দিকে আসতে দেখতে পাচ্ছেন, নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন লাইসেন্স দেখতে পাচ্ছেন। এই যে ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন লাইসেন্সের আওতায় যতগুলো ভিডিও রয়েছে, যতগুলো আপনার গজল রয়েছে, সমস্ত গজলগুলো হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি। এগুলো আপনি খুব সহজে নিঃসন্দেহে আপনি ডাউনলোড করে আপনি সেটা আপনার বিভিন্ন কাজে আপনি সেটা ইউজ করতে পারবেন। যেহেতু এটা লাইসেন্সটা সম্পূর্ণ ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন লাইসেন্স, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি। দেখতে পাচ্ছেন এই লাইসেন্সের আওতায় আপনি গজলটা শুনবেন, যে গজলটা আপনার পছন্দ হয়েছে সেই গজলটা আপনি প্রথমে শুনবেন এবং শুনে সেটার আপনি লাইসেন্সটা চেক করবেন। যদি লাইসেন্স যদি এই ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন লাইসেন্সের আওতায় থাকে সেক্ষেত্রে সেটা আপনি নিঃসন্দেহে আপনার ফোনে ইউজ করতে পারেন বা আপনার ফোনে সেটা আপনি ডাউনলোড করে আপনি যে কোনো ভিডিও তৈরির কাজে আপনি ব্যবহার করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে কপিরাইট ফ্রি গজল আপনি এখানে পেয়ে যাবেন। এখানে অসংখ্য অসংখ্য গজল রয়েছে যেগুলো আপনাকে শুনে বুঝে শুনে দেখে এবং তারপরে আপনাকে সেটা ডাউনলোড করতে হবে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।